আমি দেখতে পারতেছি আপনার হাতে তিনটা মোবাইল আছে, তিনোটা মোবাইল কি আপনার?
জি আমারই।
এটা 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 কি আপু, এটা কি ফোন?
এটা ফোরটিন প্রো ম্যাক্স, এটা sixteen pro max.
Sixteen pro max.
হ্যাঁ,
তো আপনি এই যে তিন লাখ তিরিশ হাজার টাকার মোবাইল চালান, মানে আপনার ইনকাম সোর্স কি একটু যদি জানতে চাচ্ছিলাম।
এগুলো হচ্ছে আমি আমার টাকাতে কিনি নাই, আমার বয়ফ্রেন্ড গিফট করছে।
মানে
এখন হয়তো আপনি,
মানে আমি অনেকের কাছ থেকে শুনছি মেয়েরা নাকি ওই যে কক্সবাজার যায় গেলে নাকি আইফোন পায়,
হ্যাঁ নর্মালি,
মানে আপনি কি এরকম কক্সবাজার থেকে নিয়ে আসছেন?
হুম অবশ্যই, না হয় আমি কোথায় পাবো?
এই যে আপু, হ্যালো এক্সকিউজ মি আপু, একটু কথা বলতাম আপনার সঙ্গে।
জি বলুন।
আমি আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটর, একটা ভিডিও বানাবো আর কি, একটু কথা বলতাম আপনার সঙ্গে আর কি।
হ্যাঁ আপনাকে তো চিনি না, তাহলে কেন কথা বলবো?
মানে একটু আমি ভিডিও বানাই আর কি, একটু কথা বলতাম আপনার সঙ্গে জাস্ট।
আপনার ইউটিউব চ্যানেল না এগুলো আছে?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে Hridoy Hasan, আমি ভিডিও বানাই আর কি।
ও আচ্ছা, আপনাকে একটু মানে মনে হয় দেখছি ভিডিওর মধ্যে, এমন মনে হচ্ছে।
আচ্ছা, একটু একটু কথা বলতে পারবো?
জি জি বলুন।
নাম কি আপনার?
তানহা।
তানহা। আপনার নাম?
নির্জনা ইসলাম।
নির্জনা ইসলাম। আমি দেখতে পারতেছি আপনার হাতে তিনটা মোবাইল আছে, তিনোটা মোবাইল কি আপনার?
জি আমারই।
হ্যাঁ, তিনোটাই আপনার।
জি আমার। হ্যাঁ আমার।
একটু ফোনগুলোকে আমার দর্শকদেরকে একটু দেখাইতে পারি?
না কেন আমার, না আমার ফোন আপনি কেন আপনার দর্শকদের দেখাবেন?
মানে একটু দেখাইতাম আর কি, জাস্ট আর কি। না না, একটু মানে জাস্ট একটু আপনি ফোন চালান তিনটা একজন মানুষ, আসলে এটা একটু দেখাইতাম আর কি দর্শকদের, একটু দেখাতে পারি? আপনার হাতেই দেখান, সমস্যা নেই। একটু আর কি, এই যে এটা একটু দেখান। এটা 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 কি আপু, এটা কি phone?
এটা Fourteen pro max.
iPhone fourteen pro max.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু ধরেন, এটা এটা এটা
এটা sixteen pro max.
Sixteen pro max.
হ্যাঁ,
একটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, একটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স। এটা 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 টেকনো।
এটা এটা হচ্ছে টেকনো। হ্যাঁ
মানে এই তিনটা মোবাইলকে আপনিই চালান?
জি আমি চালাই।
আপনার মোবাইল কোথায় আপু?
আসলে ভাইয়া আমার তো মোবাইল নাই।
কেন?
নাই, মোবাইল নাই।
আচ্ছা আপু, আপনি কিছু মনে করেন আসলে এই যে আপনি একটা আইফোন চালান, এইটা সিক্সটিন প্রো ম্যাক্স, এটা তো বর্তমান বাজার মূল্য দুই লাখ টাকা, আর এটা ফোরটিন প্রো ম্যাক্স, এটার বাজার মূল্য প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা। তো আপনি এই যে তিন লাখ তিরিশ হাজার টাকার মোবাইল চালান, মানে আপনার ইনকাম সোর্স কি একটু যদি জানতে চাচ্ছিলাম।
এগুলো হচ্ছে আমি আমার টাকাতে কিনি নাই, আমার বয়ফ্রেন্ড গিফট করছে।
মানে মানে এগুলো তাহলে আপনার টাকা দিয়ে না বললে মানে কিভাবে পাইছেন আর কি, এটা যদি বোঝা বলতাম।
মানে আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করছে, তিনটাই আমার তিনটা বয়ফ্রেন্ড ছিল, ওরা তিনজন।
মানে কিভাবে কিভাবে মানে আমি অনেকের কাছ থেকে শুনছি মেয়েরা নাকি ওই যে কক্সবাজার যায় গেলে নাকি আইফোন পায়,
এখন হয়তো আপনি, হ্যাঁ নর্মালি,
মানে আপনি কি এরকম কক্সবাজার থেকে নিয়ে আসছেন?
হুম অবশ্যই, না হয় আমি কোথায় পাবো?
মানে কক্সবাজার গেলে গেছেন, আপনার আইফোন দিয়ে দিছে,
হুম
মানে এটা কি আমরা গেলে কি দিব না ভাই?
আপনি তো আর মেয়ে না, আপনাকে কেন দিবে? দিবে তো মেয়েদেরকে।
মানে আপনি গেলে আপনার দিয়ে দিব?
হুম মেয়েদেরকে দেওয়া হয়, ছেলেদেরকে কেন দিবে?
এটা কেন দেয় আপনার? মানে এটা কি, এটা কি এই যে সমুদ্রের সাথে বাইসে আসেন না তো? মানে কে দেয়, কারা দেয় এরা?
ব্যাপারটা ওরকম না,
সুগার ড্যাডি নাকি আবার?
না সুগার ড্যাডি হতে যাবে কেন?
তাহলে
আর এগুলো সিক্রেট বিষয়, আমি কেন আপনার ক্যামেরার সামনে বলবো? আজব তো।
এমনি একটু বলেন আর কি, আমার দর্শকরা একটু জানতে, মানে সবারই তো একটু শখ আছে আইফোন চালানোর জন্য আর
না আমি সরি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব শখ ভাইয়া, কারণ আমার তো একটা আমার বান্ধবী হয়, মানে আমার শখ হচ্ছে ওর মতো ওয়েস্টার্ন জামা কাপড় পরবো, তারপর হচ্ছে আমার হাতে একটা আইফোন থাকবে, আমি টিকটক করবো।
কি। হ্যাঁ, আপনার কি হয়? হ্যাঁ, কি শখ আপনার? নাম কি যেন আপনার?
নির্জনা ইসলাম।
নির্জনা।
তো ওকে আমি জিজ্ঞেস করছি, আমাকে বলছে যে আমাকে কক্সবাজার নিয়ে যাবে, আর তখন নাকি আমাকেও আইফোন দিবে।
মানে আপু, মানে তারও নিয়ে যাবেন?
হ্যাঁ ও যদি আইফোন নি,
মানে এখানে গেলে আপনার একটা, এদিকে চাপেন আপু, গাড়ি আইতেছে, একটু এদিকে চাপেন। মানে আপনার নিয়ে যাবেন, নিয়ে গেলে সে একটা আইফোন পাই যাবে।
হ্যাঁ আর কক্সবাজার যে যাবে সেই আইফোন পাবে, কারণ ওটা হচ্ছে আইফোনের জায়গায়।
মানে আচ্ছা আমি বলি কক্সবাজারে কেন, সাজে, কুয়াকাটা এইসব জায়গায় গেলে কি পাওয়া যাবে না?
জানি না, যদিও হচ্ছে আমি এগুলো কক্স থেকে নিয়ে আসছি, এই জন্য আমি কক্সবাজারটা ভালো বলতে পারি।
মানে এটা কে দিছে মূলত, দিছে এটা কে একটু যদি বলতেন?
বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ড দিচ্ছে, মানে আপনি নিয়েছেন, মানে বুঝতেছি না আমি আসলে, মাথা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ভাই আমারও বয়ফ্রেন্ড আছে, আমি
তাহলে আমি যদি, আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকে, আমার গার্লফ্রেন্ডও কি আমাকে দিবে?
যদি আপনার কাছে ওরকম অ্যামাউন্ট, ওরকম টাকা থাকে অবশ্যই দিবেন।
না না আমাকে কি দিবে নাকি আমার গার্লফ্রেন্ড?
ও, আপনাকে কেন দিবে? ছেলেরা মেয়েদেরকে দিবে, কখনো মেয়েরা ছেলেদেরকে দেয় না, বুঝতে হবে।
এই যে আপনি মানে এটা আপনার দুইটা বয়ফ্রেন্ডে দুইটা দিছে,
না, তিনটা, আমার তিনটা বয়ফ্রেন্ড তিনটা দিচ্ছে।
মানে আপনার তিনটা বয়ফ্রেন্ড
তিনটা না, আমার বয়ফ্রেন্ড বারোটা, দেন এখন বর্তমানে ছয়টা আছে।
এখন বর্তমানে রানিং ছয়টা।
হ্যাঁ,
আপনার কয়টা বয়ফ্রেন্ড আছে?
আমার একটা বয়ফ্রেন্ড ছিল, তো আমি একটা বাটন মোবাইল চালাইতাম, ওখানে ব্যালেন্স দিতে বলতাম দেখে এখন ব্রেকআপ করে দিছে, আর কথা বলতে পারি না।
মানে আপনার ব্যালেন্স দিতে পারে না, আর তার আইফোন দিয়ে দেয় তার।
হ্যাঁ এটাই তো আমি ভাবতেছি যে ওর তো বারোটা, ওই যে ছয়টা আছে, ছয়টার থেকে যদি আমাকে একটা দেয় আর আমার যদি একটা আইফোন হয় তাহলে মনে করেন ভালোই হতো।
হ্যাঁ আসলে দর্শক মানে আমি কি বলবো, আসলে বলার কোনো ভাষা নেই। দর্শক আসলে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আসলে এই জিনিসটা নিয়ে অনেকটা ট্রল হচ্ছে যে কক্সবাজার গেলে নাকি হচ্ছে sixteen pro max, fourteen pro max এগুলো পাওয়া যায়, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, আচ্ছা ভাই তুমি আগে আমার ফোনটা দাও। আচ্ছা বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আমার ফোন আর এটা হচ্ছে ওর ফোন। মূলত হচ্ছে সত্যি কথা বলো, এই ফোনটা আসলে কিভাবে নেওয়া হয়েছে তোমার, বলো?
এটা আমি অনেক কষ্ট করে কিনছি।
আচ্ছা নিজের টাকা দিয়ে কেনা হয়েছে না? আচ্ছা এখন বিষয়টা হচ্ছে গাইস, আজকের এই ভিডিওটা আমরা বানাইছি মূলত অনেকের কাছ থেকে আমরা শুনছি যে কক্সবাজার গেলে নাকি sixteen pro max, fourteen pro max, fifteen pro max পাওয়া যায়। তো এখন যেহেতু বাজারে একটা ট্রেন্ডিং একটা বর্তমানে একটা ভিডিও দেখলাম আমি, যে কি জানি বলে কিভাবে যেন, প্রথম থেকে একটু বলেন তো একটু।
বিদেশে বিদেশে সরি, আমি অন্য অন্যদেরকে কপি করতে পছন্দ করি না।
আচ্ছা আপনি আপনার মতো করে একটু দেন তো।
না না, আমি এমন কেন বলবো, আমি এগুলো বলতে পারি না, সরি।
আচ্ছা তো বিষয়টা হচ্ছে কি, আমরা এই ভিডিওটা দেখার পর আমরা একটা জিনিস ভাবলাম যে আসলে কক্সবাজার গেলে সিক্সটিন প্রো ম্যাক্স ফোনটা আসলে কিভাবে পাওয়া যায়। তো এখন বিষয়টা হচ্ছে এই কথাগুলো শুনে কিন্তু আমাদের অনেক বোনেরা আছে যারা আসলে মানে দেখা গেছে ইচ্ছা যে একটা সিক্সটিন প্রো ম্যাক্স চালাবে, তারা না বুঝেও যদি এরকম ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে।
পানির মধ্যে থেকে খুঁজে খুঁজে বের করে।
তো এই কারণে আজকে জাস্ট সচেতন করার জন্য আমার এই ভিডিওটা করা। সেটা হচ্ছে মূলত এখানে ফ্যাক্টটা হচ্ছে কক্সবাজার না, কক্সবাজার গেলে কখনো ফোন পাওয়া যায় না। কক্সবাজার হচ্ছে একটা পর্যটন স্থান, এখানে মানুষ ঘুরতে যায়, বিনোদনের জন্য যায়। শুধু কক্সবাজার না, বাংলাদেশের মধ্যে এরকম অনেকগুলো জায়গা আছে যেখানে পর্যটন পর্যটন স্থান, সেখানে মানুষ ঘোরার জন্য যায়। আমি সাজেকের কথা বলতে পারি, কুয়াকাটার কথা বলতে পারি, জাফলংয়ের কথা বলতে পারি, এছাড়া আরও বিভিন্ন বিভিন্ন জায়গা আছে বাংলাদেশের মধ্যে। এখন বিষয়টা হচ্ছে ওই যে কক্সবাজারের নামটা ফুটছে কেন জানেন? কিছু কিছু মেয়েরা সুগার ড্যাডি নিয়ে কক্সবাজার ঘুরে আসে, ঘুরে এসে সুগার ড্যাডি তো ভাই টাকা পয়সা আছে ভরপুর, তারা একটা সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দিলে তার কিছু আসে যায়, কিন্তু ভালো কোনো ইয়াং ছেলে পেলে কখনো এগুলো দিবে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূল বিষয়। আর একটা কথা বলতে চাই, আসলে এটা সব কিছু মিলে কিন্তু আসলে সমাজের অবক্ষয়, এটা ছাড়া আর কিছুই না। সো ভিডিওটি জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে তৈরি করা।
কেমন লাগলো বা কি বুঝলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। সবাই ভালো থাকুন।
বিদেশে চলে যাবেন।
আজকের ভিডিওটাতে আমাদের সাথে
বিদেশে
বিদেশে যাবেন না কে, তোমরা বিদেশে যাবা?
আজকের ভিডিওটা বিদেশে যাবে।
না না না, ভালো না লাগলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস করা লাগবে না, শেয়ার করা লাগবে না, আপনারা বিদেশে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
বিদেশে।
আমাদের সাথে ছিল আজকে তানহা ছিল না, Tanha Tanha ছিল, প্লাস হচ্ছে সোনালি ছিল।
Bye bye everyone.
নির্জনা ইসলাম।
হ্যাঁ, ও আপনার নাম নির্জনা, আপনার দুইটা নাম না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওনার নাম হচ্ছে নির্জনা ইসলাম। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। ওকে, ঠিক আছে দর্শক, বাই বাই।